আমরা বিরোধী দলে ছিলাম, জ্যোতিবাবুকে দেখেছি, বুদ্ধদেব ভট্টাচার্যকে দেখেছি, আমাদের মানসিকতা কোনোদিন এই ধরনের হয় না যে ওনাদের ছবিতে কালি লাগাতে হবে।
সিউড়িতে মুখ্যমন্ত্রীর ছবিতে কালি দেওয়ার ঘটনায় প্রতিবাদে বীরভূমের প্রতিটি ব্লকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মিছিল সংগঠিত করা হয়। বোলপুর আয়োজিত একটি প্রতিবাদ মিছিলের নেতৃত্ব দেন অনুব্রত মণ্ডল। মিছিল শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, বিজেপি নোংরা রাজনীতি করছে, বিরোধী থাকাকালীন আমরা কখনো মুখ্যমন্ত্রীর ছবিতে কালি দিইনি, ওরা রাজনীতির শালীনতা ভুলে গেছে। এই প্রতিবাদ কর্মসূচিতে তৃণমূল কর্মী সমর্থকদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়। অনুব্রত মণ্ডল আরো বলেন, মানুষ এই অপসংস্কৃতির যোগ্য জবাব দেবে। এ ঘটনাকে ঘিরে বীরভূমে রাজনৈতিক উত্তাপ আরো বেড়েছে। নিরাপত্তার ব্যবস্থা জোরদার করা হয়েছে বলেও প্রশাসন সূত্রে জানা গিয়েছে।
যে একটা ঘটনা ঘটেছিল সিউড়িতে, দিদির ছবিতে কালি লাগিয়েছিল, তার জন্য আজকে ধিৎকার মিছিল ছিল। তা গোটা বীরভূম জেলা জুড়ে ধিৎকার, রামপুরহাট, সিউড়ি, বোলপুর, লাভপুর, নানুর, খয়রাসুল, দুর্গাজপুর, রাজনগর, ময়ূরেশ্বর, সাঁইথিয়া, মোহাম্মদ বাজার, রামপুরহাট, রামপুরহাট, মুরারই, নলহাটি এবং সব একুশটা ব্লকেই এই আর টাউনেই তোমার প্রতিবাদ মিছিল, ধিৎকার মিছিল। দেখুন, আন্দোলন জারি থাকা কোনো পরের কথা, আমাদের একটা ঘটনা ঘটেছে, ধিৎকার মিছিল জানিয়েছি। প্রথম কথা, এই ধরনের আমাদের কোনো দিন অভ্যস্ত ছিল না। আমরা বিরোধী দলে ছিলাম, জ্যোতিবাবুকে দেখেছি, বুদ্ধদেব ভট্টাচার্যকে দেখেছি, আমাদের মানসিকতা কোনোদিন এই ধরনের হয় না যে ওনাদের ছবিতে কালি লাগাতে হবে। এটা মানসিকতার পরিচয়, এটা ভদ্রতার পরিচয়। একটা জ্যোতি হোক, সে পশ্চিমবাংলার চিফ মিনিস্টার, সে জ্যোতিবাবুই হোক আর বুদ্ধদেব ভট্টাচার্য হোক, আমাদের তো চিন্তাধারা এরকম আসে নাই। তো এই ধরনের চিন্তাধারা যাদের আসে তারা মানুষ নয়।